হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে সিএস র্যাঙ্ক খেলবো। তো আমার টিমমেট লাইনে নাই, সেজন্য আমি ওয়ার্ল্ডের থেকে প্লেয়ার এড দিয়েছি, এখান থেকে আমি সিএস র্যাঙ্ক খেলবো। তো চলেন দেখি র্যান্ডম প্লেয়ারের সাথে granmastar পুশ দেওয়া যায় নাকি। তো চলেন ডাইরেক্ট ম্যাচে যাওয়া যাক। তো এখানে আমরা প্রথম রাউন্ডে রাশ নিয়ে নেই। তো একটা প্লেয়ারে এটাকে আমি মেরে ডাউন করে দেই। তো তারপরে এখান থেকে আমার টিমমেট নক হয়ে আছে, তো এটাকে আমি রিভাইভ দেই। আশেপাশে নেমে দেখলাম নাই, তো এটাকে রিভাইভ দেই। এটা রিভাইভ দিয়েই আমি চলে গেলাম এখানে। ওই যে এনিমিটা দেখতে পাচ্ছি, এই একটাই এনিমি বেঁচে আছে। তো এটাকে আমি হেডশট দিয়ে মেরে দেই। তো এখান থেকে চলে এলাম দ্বিতীয় রাউন্ডে। তো এখানে আমরা এখানে ক্যাম্প করার জন্য আসলাম। তো এর ভিতরে ঢুকতে দেখি আমার নেট প্রচুর খারাপ দিচ্ছে, আমার নেটটা প্রচুর খারাপ দিচ্ছে। তো এই রাউন্ডে আমি মরে যাই, এই যে মরে যাই। তো আমার টিমমেট এখানে ফাইট করছে, আমার টিমমেটও মরে যায়। তো এখানে আমার টিমমেট মরে গেছে, কোনো রকমে এই রাউন্ডটা নিয়ে আসলো। তো দ্বিতীয় রাউন্ড শেষ। তৃতীয় রাউন্ডে এখানে আমার প্লেয়ার একটাকে ড্যামেজ দেয়, আমি এখানে মাত্র তেত্রিশ ড্যামেজে কিলটা নিয়ে নিই। তো আমরা সরাসরি রাশ নিয়ে নেই। তো এখানে আমার একটা প্লেয়ার নক হয়ে গেছে, তো একটু ডাউন, অল্প লাইক আবার নিয়েছি। তো এটাকে দেখি আমার প্লেয়ার নক করেছে। তো আমি এটা ক্লিয়ার দেওয়ার সাথে সাথে দেখি পিছন থেকে একটা নেমে মারছে। তো এটা দেখি উকুনে এখানে আসছে। তো আমার কিন্তু নেটটা প্রচুর খারাপ দিচ্ছে, এটাকে মারার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তো এটাকে প্রচুর ড্যামেজ দিয়েছি কিন্তু মারতে পারলাম না, আমাকে মেরে দিল। তো তারপর একটা প্লেয়ারকে বললাম তো এখানে একটা এনিমি আছে। তো দেখেন বট প্লেয়ার কি করে, ডাইরেক্ট যে রিভাইভ দিচ্ছে। তো এনিমিটা মেরে দিল। তো এই রাউন্ডটা চলে গেল। তো আমরা এখানে চার রাউন্ডটা এখানে ডাইরেক্ট রাশ নিয়ে নেই। তো একটা প্লেয়ার দেখি মেডিকেট করছে, তো এটাকে মেরে দিলাম। তারপর এটার কাছে লুট নিলাম, শুধু একটা ডেজার পেয়েছি, অন্য কিছু গান পাইনি। দেখি আমার এই প্লেয়ার সবগুলো ওইখানে মরে যাচ্ছে। তো এখানে একটা লুট বক্স, এটা লুট করলাম, কিছু পেলাম না। তো হেডশট মারার চেষ্টা করছিলাম কিন্তু হেডশট মারতে পারলাম না। তো সবাই দেখি মরে গেছে, সেজন্য এখানে কাভার নিচ্ছিলাম, ক্যাম্প করছিলাম। তো এটা আমাকে কিন্তু মেরে দিল, জুন আসছিল সেজন্য পারলাম না। তো এই জায়গায় বিলেছে, এই জায়গায় এমবি ফাইভ দিয়ে কিন্তু জুম করে একটাকে মেরে দিলাম। এখানে লং গান নেওয়া উচিত ছিল, তো আমি ড্রপ লুট করলাম লং গানের জন্য। এখানে একটা প্লেয়ার, এটা কিলটা চুরি হয়ে গেল। তো আমি লং গানের জন্য ড্রপটা লুট করছি। তো এখান থেকে কিন্তু টুশোটা রেক্স হয়ে গেছে, সেজন্য ডাইরেক্ট রাশ নিতে যাচ্ছি। এখানে দেখি প্লেয়ারগুলো সব ডাউন করে দিয়েছে আমার প্লেয়ারগুলোকে। তো একটা নেমে বেঁচে ছিল, সেজন্য আমি প্লেয়ারকে রিভাইভ দিচ্ছিলাম। তো এদিকে প্লেয়ার দেখি এদিকে এসে পড়েছে।
তারপর আমি এদিকে এসে মারার চেষ্টা করছিলাম, তো এই রাউন্ডটা নিয়ে নিলাম। তো চলেন দেখি এর পরের রাউন্ডে কী হয়। তো এরপরের রাউন্ডটা মেলাই দিয়েছে। তো এইখানে চারজন একসাথে যাচ্ছিলাম, তো আমি একটা গ্রেনেড মেরে দিয়েছি। এখানে কিন্তু একটা প্লেয়ার ডাউন করে দিয়েছে আমার টিমমেট। তো এখন কোনো কথা নাই, ডাইরেক্ট রাশ হবে। তো সবাই কিন্তু রাশ নিয়েছে। তো আমরা একটার উপর হামলা চালাইলাম, তো এটা ডাইরেক্ট ক্লিয়ার দিয়ে দিলাম। পরে পিছন থেকে দেখি যে এম টেনকে যেন এম টেন যাচ্ছে, তো আমার প্লেয়ারকে একটা নক করে দেয়। তো এটাকে বডি ড্যামেজ দিয়ে নক করে দিলাম। তো ওই দিক থেকে আর একটা মারছে, তো এটাকে ডাইরেক্ট হেডশট দিয়ে মেরে দিলাম। তো এই ম্যাচটা আমরা বইয়ে নিয়ে নিলাম। তো গাইস আমি কিন্তু granmastar উঠতে পারি না, শুধু হিরোইক। গ্র্যান্ড রিজন তো দূরের কথা, আমি গ্র্যান্ড মাস্টারে যেতে পারি না, আসলে কি আমি খেলতে পারি না, তো প্রতিবার হিরোইক ডান দেই। তো সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।